আসসালামু আলাইকুম।
বসুন বসুন।
Thank you.
আপনার নাম?
আজকে কি পড়াবেন টপিক?
শিক্ষার অর্থ।
এছাড়া
আজকে একটাই দেখে আসছি।
শিক্ষার অর্থ।
যাব।
দেখুন ওখানে ডাস্টার আছে।
আর 26শে অক্টোবর 2025 তারিখ, শ্রেণী একাদশ এবং বিষয় শিক্ষা বিজ্ঞান। বিষয় শিক্ষা বিজ্ঞান। পশ্চিমবঙ্গ সরকার শ্রেণী একাদশ শ্রেণীকে 10,000 টাকা ট্যাব কেনার জন্য দিচ্ছে এবং এটা দেওয়ার কারণ হলো যে শিক্ষার্থীরা যাতে, স্যার এইমাত্র এলাম মানে ই করতে পারছি না, ঠিক আছে। পশ্চিমবঙ্গ সরকার একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য
রেকর্ডিংটা স্টপ।
10,000 টাকা দিচ্ছেন ট্যাবের জন্য।